نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আজকে আলোচনার বিষয় হল 10ই মুহররমের মর্যাদা, গুরুত্ব, করণীয় ও বর্জনীয় সম্পর্কে। পবিত্র কোরআনুল মাজিদ সূরাতুত তাওবা 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, মিনহা আরবাআতুন হুরুম, 12 মাসে 4টি মাস সম্মানিত মাস, যে মাসগুলিতে যুদ্ধ বিগ্রহ করা, ঝগড়া করা, অশান্তি করা আল্লাহ তাআলা কঠোরভাবে নিষেধ করেছেন। তার মধ্যে একটি হলো রজব, দ্বিতীয় হলো জিলকদ, তৃতীয় হলো জিলহজ, চতুর্থ হলো মুহররম। মুসলিম শরীফের 1163 নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফযালুস সিয়ামি বা'দা রমাদান, রমজান মাসের পরে সর্ব উত্তম রোজা হলো শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাসের রোজা। মুহররম মাসের রোজা রমজান মাসের রোজার পরে সর্ব উত্তম এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ রোজা। এই জন্য এই মুহররম মাসে বেশি বেশি রোজা রাখা ভালো। 10ই মুহররম ইয়াউমে আশুরা দিন মুসলিম শরীফের হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটাকে হাজা ইয়াউমুন আযীম, অর্থাৎ 10ই মুহররম একটি মহান দিন বলে উল্লেখ করেছেন। বুখারী শরীফে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10ই মুহররমকে হাজা ইয়াউমুন সালিহ, এই দিনটি একটি ভালো দিন, উত্তম দিন বলে ঘোষণা দিয়েছেন। 10ই মুহররমের মর্যাদা, ওয়াহুয়াল ইয়াউমুল্লাযী তাবাল্লাহু ফীহি আদামা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে দুনিয়ায় পাঠানো হলো, হযরত আদম আলাইহিস সালাম বহু কাল ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করেছিলেন, তওবা করেছিলেন। অবশেষে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে আল্লাহ কবুল করেছিলেন। সেই দিনটি ছিল 10ই মুহররম, ইয়াউমে আশুরার দিন। وهو الذي استوت فيه السفينة على الجودي فصامه نوح شكرا। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় গোটা বিশ্বব্যাপী মহাপ্লাবন হয়েছিল। সেই মহাপ্লাবনে গোটা বিশ্বের সমস্ত মানুষ ধ্বংস হয়ে গিয়েছিল। কেবলমাত্র ইমানদার এবং হযরত নূহ আলাইহিস সালাম, আল্লাহ তাআলা তাদেরকে নাজাত দান করেছিলেন। তার শুকরিয়া স্বরূপ হযরত নূহ আলাইহিস সালাম রোজা রেখেছিলেন। সেই দিনটিও ছিল ইয়াউমে আশুরা, অর্থাৎ 10ই মুহররমের দিন। وفيه أنقذ الله نبيه إبراهيم من النمرود। জালিম বাদশাহ নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। সেই আগুন থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন। সেই দিনটি ছিল ইয়াউমে আশুরা, অর্থাৎ 10ই মুহররমের দিন। وفيه رد الله يوسف إلى يعقوب। হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা বিক্রি করে দেয়। তিনি পিতার থেকে, আব্বাজির থেকে বহু কাল যাবৎ পৃথক ছিলেন, আলাদা ছিলেন। ছেলের শোকে কাঁদতে কাঁদতে তার চোখও নষ্ট হয়ে গিয়েছিল। বহুকাল পর আল্লাহ তাআলা তার কলিজার টুকরা সন্তান ইউসুফ আলাইহিস সালামকে তার পিতার কাছে পাঠিয়েছিলেন। পিতা তার পুত্রকে পেয়েছিলেন। সেই দিনটিও ছিল ইয়াউমে আশুরা, 10ই মুহররমের দিন। وهو اليوم الذي أغرق الله فيه فرعون وجنوده ونجا موسى وبني إسرائيل। ফেরাউন এবং তার লস্কর মুসা আলাইহিস সালামকে মারার জন্য ধাবিত হয়েছিল।
আল্লাহ তাআলা ফেরাউন সহ তার সৈন্য সামন্ত, তার লস্করদেরকে সমুদ্রে গরক করে দিয়েছিলেন, ডুবিয়ে মেরে দিয়েছিলেন। আর মুসা আলাইহিস সালাম সহ বানি ইসরাইলকে নাজাত দিয়েছিলেন, তাদেরকে পরিত্রাণ দিয়েছিলেন। সেই দিনটিও ছিল 10ই মুহররম, ইয়াউমে আশুরার দিন। ওয়াফিহি ওয়াহাবা সুলাইমান মুলকা। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি গোটা বিশ্বের রাজত্ব করেছিলেন, বাদশাহ ছিলেন। এই রাজত্ব তার হাত থেকে চলে যায়। আল্লাহ তাআলার কাছে বহু ক্রন্দন করার পর আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে তার বাদশাহী, তার রাজত্বকে ফিরিয়ে দিয়েছিলেন। সেই দিনটিও ছিল 10ই মুহররম, ইয়াউমে আশুরার দিন। তারপর ওয়াফিহি রাফাআল্লাহু আলা আইয়ুব আল বালা। হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে এমন ঘা হয়েছিল যে ঘায়ে তার শরীর থেকে পোকা ঝরে পড়ত, তার শরীর দিয়ে দুর্গন্ধ বার হতো। গ্রামের মানুষ তাকে বিতাড়িত করেছিল গ্রাম থেকে। আল্লাহ তাআলার কাছে হযরত আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি আন্নি মাসসানি আয-যুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানি আয-যুর, হে আমার পরওয়ারদিগারে আলম, আমি অসুস্থ, আমি কষ্টে আছি, আর আপনি তো দয়াবান, আপনি মেহেরবান। আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল করে তার শরীর সুস্থতা দান করেছিলেন। সেই দিনটিও ছিল ইয়াউমে আশুরা, 10ই মুহররমের দিন। ওয়াফিহি আখরাজা নবিয়াল্লাহ ইউনুস মিনাল বাতনি ওয়াল হুত। হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছ গিলে নিয়েছিল। মাছের পেটে থাকতে তিনি দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়েছিলেন, তার দোয়া কবুল করেছিলেন এবং মাছের পেট থেকে তাকে নাজাত দান করেছিলেন। সেই দিনটিও ছিল ইয়াউমে আশুরা, অর্থাৎ 10ই মুহররমের দিন। এই 10ই মুহররমের দিন কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে, কিছু আমাদের করতে হবে আর কিছু ছাড়তে হবে। এই 10ই মুহররম আশুরার দিনের বর্জনীয় কি? যেগুলো ইসলামের নামে চালানো হয় অথচ ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নাই। যেমন এই দিনে তাজিয়া বানানো, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃত্রিম কবর বানিয়ে সেই কবরে বিধর্মীদের মতো পূজা করা, তাতে সম্মান প্রদর্শন করা এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ বা আত্মা সেই তাজিয়ার মধ্যে আসে এই বিশ্বাস করা, এটা ভ্রান্ত, এটা করা যাবে না। এবং তাজিয়ায় অংশগ্রহণ করাও নিষেধ। কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন। দুনিয়ায় যে ব্যক্তি, যে সম্প্রদায় যাদের সাথে, যে সম্প্রদায়ের সাথে সম্পর্ক রাখবে, কিয়ামতের দিনে তাদেরকে তাদের সাথে ওঠানো হবে। অর্থাৎ যদি তাজিয়াটা আমরা দেখি, তাহলে হিন্দু ভাইদের পুজোর মতো এটা করা হয়। হিন্দু ভাইরা যেমন প্রতিমাকে পূজা করে, সম্মান করে, তাদের প্রসাদ দেয়, তো ঠিক তদ্রূপ তাজিয়া যারা বানায়, তাজিয়া যারা করে, তারা এটাকে হিন্দু ভাইদের মতো সম্মান প্রদর্শন করে এবং এতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ হাজির হয়, উপস্থিত হয়, এই ভুল আকীদা বিশ্বাস তারা পোষণ করে। এই জন্য এটা বিধর্মীদের সাথে সাদৃশ্য হওয়ার কারণে নবীজি বলেছেন, যারা যাদের সাথে সাদৃশ্য রাখবে, কিয়ামতের দিনে তাদেরকে তাদের সাথে ওঠানো হবে। আর ওয়াতা'বুদুনা মা তানহিতুন, আল্লাহ তাআলা বলছেন, তোমরা যেটা নিজে হাতে গড়ো, নিজে হাতে তৈরি করো, দিয়ে তোমরা কিভাবে পুজো করো? তো তাজিয়া বানানো এটা ঠিক না, এতে অংশগ্রহণ করাও ঠিক না। এই দিনে ঢোল তবলা বাজানো, ঢোল তবলা বাজিয়ে এই দিনে উৎসব পালন করা, এটাও নিষেধ আছে। একটা জিনিস মনে করতে হবে, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যত সাহাবায়ে কেরাম কারবালার প্রান্তে শহীদ হয়েছে, এটা গোটা মুসলিম উম্মার জন্য একটা দুঃখের দিন, একটা কষ্টের দিন, যে ইসলামের জন্য তারা শহীদ হয়েছেন কারবালার প্রান্তে। আর দুঃখের দিনে ঢোল তবলা বাজানো, এটা একটা খুশির দিনে হয়। ঢোল তবলাটা একটা খুশির অনুষ্ঠানে এটা বিধর্মীরা করে থাকে। তাহলে দুঃখের দিনে খুশির জিনিস দিয়ে অনুষ্ঠান করা, এটা কেমন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ভক্তি বা ভালোবাসার পরিচয় দেওয়া? এটা ঠিক নয়। লাঠি খেলা এমনি তো জায়েজ আছে, কিন্তু এই দিনে লাঠি খেলার নামে যে পথ অবরোধ করে লাঠি খেলা প্রদর্শন করা, এটাও শরিয়ত সম্মত নয়। তারপরে কালো জামা পরা, বালা পরা, দুল পরা, মানে আপনার ঝুমুর পরা, একটা বিশেষ ড্রেস, বিশেষ পোশাক পরা এই দিনে, এটা ঠিক নয়, এটাও শরিয়ত সম্মত নয়। ধারালো অস্ত্র দিয়ে শরীরকে ক্ষত বিক্ষত করা, শরীরটাকে কাটা চেরা, ধারালো অস্ত্র দিয়ে মানে শরীরটাকে ক্ষত বিক্ষত করা, এটাও শরিয়াতে নিষেধ আছে। হায় হোসেন হায় হোসেন বলে বুক চাপড়ানো, এটাও নিষেধ। মাতম করা, এটাও নিষেধ। মেয়েরা গহনা খুলে রাখা, মেয়েরা মহরমের 10ই মহরমে গহনা খুলে রাখা, গহনা না পরা, এটা কোনো শরিয়ত সম্মত নয় যে 10ই মহরমে গহনা খুলে রাখতে হবে, এটা কোনো শরিয়ত সম্মত বিধান নয়। অনেকেই বলে থাকে মহরম মাসে বিবাহ করা চলবে না বা বিয়ে দেওয়া চলবে না। এটা কোরআন হাদিসে এমন কোনো নিষেধাজ্ঞা নেই যে মহরম মাসে বিবাহ করা চলবে না, এমন কোনো নিষেধাজ্ঞা নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাজাওয়াজাল আবদ ফাকাদ ইস্তাকমালা নিসফাদ-দ্বীন। আল্লাহর কোন বান্দা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সে ইসলামের অর্ধেক পূরণ করে নেয় বিবাহ করার মাধ্যমে। সুবহানাল্লাহ। তাহলে বিবাহ একটা ফজিলাতপূর্ণ ইবাদত। যদি কেউ বলে মহরম মাসে বিবাহ করা চলবে না, এটা ঠিক নয়, কোরআন হাদিসে এমন পাওয়া যায় না। এই দিনে আমাদের করণীয় কি? আমরা 10ই মহরমে কি কাজ করব, কি আমল করব? এই দিনে তিনটি কাজ বেশি বেশি করা উত্তম। এক নম্বর হচ্ছে এই দিনে রোজা রাখা, এর আগের দিন বা পরের দিন মিলিয়ে একটা রোজা রাখা। দুই নম্বর, সামর্থ্য অনুযায়ী ফ্যামিলিতে, পরিবারে বাচ্চারা বা যারা রোজা রাখবে না তাদের জন্য একটু ভালো, সামর্থ্য অনুযায়ী একটু ভালো খাবারের ব্যবস্থা করা। তিন নম্বর, তাওবা বেশি বেশি করা। এই দিনে বহু নবীদের তাওবাকে আল্লাহ কবুল করেছিলেন, এই জন্য 10ই মুহররমে বেশি বেশি তাওবা করা। মুসলিম শরীফের 1163 নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা, 10ই মুহররমের রোজা, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে এটা বিশ্বাস রাখি, ধারণা রাখি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দি বিগত এক বছরের গুনাহকে মাফ করে দেন, সগীরা গুনাহকে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা তার এক বছরের সগীরা গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রোজা রাখার চেষ্টা করব। মুসলিম শরীফের 1130 নম্বর হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মদিনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে পদার্পণ করলেন, ফাওয়াজাদাল ইয়াহুদ সিয়ামান ইয়াউমে আশুরা, সেখানে ইহুদিরা বসবাস করত। ইহুদিরা 10ই মুহররম আশুরার দিনে তারা রোজা রাখত। فقال لهم رسول الله صلى الله عليه وسلم ما هذا اليوم الذي تصومه, তোমরা যে এই ইয়াউমে আশুরা, আশুরার দিনে রোজা রাখো, এর তাৎপর্য, এর কারণটা কি? ফাকালু, ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন আযীম, এই দিনটা হচ্ছে মহান দিন, খুব গুরুত্বপূর্ণ একটি দিন। কেন? আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমা, হযরত মুসা আলাইহিস সালাম সহ বনি ইসরাইল এবং যারা মুসা আলাইহিস সালামের অনুসারী আল্লাহ বিশ্বাসী ছিলেন, তাদেরকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে নাজাত দান করেছিলেন। ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমা, এবং ফেরাউন সহ তার সৈন্য সামন্ত সব কিছুকে আল্লাহ তাআলা সমুদ্রে গরক করে দিয়েছিলেন, একদম তাদেরকে ডুবিয়ে মেরে দিয়েছিলেন। ফাসামাহু মুসা শুকরান, হযরত মুসা আলাইহিস সালাম তার শুকরিয়া স্বরূপ মুহররম মাসের 10 তারিখে রোজা রেখেছিলেন। ফানাহনু নাসুমুহু, ইহুদিরা বলল আমরাও মুসা আলাইহিস সালামের অনুসরণ করি, তাই আমরাও 10ই মুহররমের রোজা রাখি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, আমরা হলাম তোমাদের থেকে হযরত মুসা আলাইহিস সালামের বেশি অনুসারী, হযরত মুসা আলাইহিস সালামের হকদার আমরা হলাম বেশি। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুহররম মাসের 10 তারিখে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন আর বললেন, ওয়াখালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের মুখালাফাত করবে, ইহুদিদের মানে সামঞ্জস্য যেন না হয় তার জন্য সুমু ক্বাবলা ইয়াউমিন আও বা'দাহু ইয়াউমিন, তোমরা 10ই মুহররম আশুরার দিনে রোজা রাখবে এবং আশুরার রোজার সাথে একদিন আগে অথবা একদিন পরে রোজা মিলিয়ে দুটো বা তিনটে রোজা করবে, যাতে করে ইহুদিদের সাথে সামঞ্জস্য না হয়ে যায়। এই জন্য তোমরা দুটো বা তিনটে 10ই মুহররমের সাথে রোজা রাখবে।
দ্বিতীয় নম্বর, আল ইস্তিজকার একটি গ্রন্থ, এই কিতাবের 331 নম্বর পৃষ্ঠায় ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াসসা আলা নাফসিহি ওয়া আহলিহি ইয়াউমে আশুরা, যার সামর্থ্য অনুযায়ী 10ই মুহররমে তার পরিবারে গরিব অসহায় মানুষদের প্রতি একটু ভালো খাবারের ব্যবস্থা করবে, ওয়াসাআহুল্লাহু আলাইহি সাইরা সানাতি, আল্লাহ তাআলা ওই 10ই মুহররমে ভালো খাবারের ব্যবস্থা করার কারণে, ভালো খাওয়ার কারণে আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে সারা বছর তার রুজিতে আল্লাহ বরকত নসিব করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর করণীয় কাজ হচ্ছে তাওবা করা। তিরমিজি শরীফের 3397 নম্বর হাদিসে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা হিনা ইয়াবি ইলা ফিরাশিহি, যে ব্যক্তি শোবার আগে, ঘুমানোর আগে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই তাওবাটা সালাসা মাররাত, তিনবার পড়বে, তিনবার পড়ে ঘুমিয়ে যাবে বা শুয়ে পড়বে। ওই ব্যক্তির সম্পর্কে নবীজি বলেন, গফারাল্লাহু যুনুবা, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। ওয়াইন কানা মিসলা জাবাদিল বাহর, যদিও তার গুনাহ পরিমাণ সমুদ্রের ফেনা পরিমাণ তার গুনাহ হয়, তথাপিও আল্লাহ মাফ করে দেন। ওয়াইন কানা আদাদা ওয়ারাকিশ শাজার, গোটা পৃথিবীতে যত গাছ আছে, গাছে যত পাতা আছে, সেই পাতা পরিমাণ যদি গোনা হয়ে থাকে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে ক্ষমা করে দেন। ওয়াইন কানাত রামালা আলিজিন, যদিও সেই ব্যক্তির মরুভূমির বালিকণা রাশি গোনা হয়ে থাকে, তথাপিও আল্লাহ মাফ করে দেন। ওয়াইন কানাত আদাদা আইয়ামিদ দুনিয়া, এই দুনিয়ার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যতটা দিন হয়েছে, দুনিয়ার বয়স যত হয়েছে, সেই পরিমাণ যদিও তার গোনা হয়ে থাকে, তথাপিও আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই আমলগুলো বেশি বেশি করব, সব সময় করব, বিশেষ করে 10ই মুহররম এটা একটু বেশি করে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।